একদিন দাদিমা একটা টাকার গাছ রোপণ করেছিল। তারপর গাছকে বড় হয়, ছাগলটি তার সঙ্গে সঙ্গে থাকত, গাছটি দেখাশোনা করত। একদিন টাকা নিয়ে গহনা কিনতে গিয়েছিল। তারপর গহনাওয়ালা অবাক হয়ে যায় এত টাকা দেখে। এরপর পেছনে এসে গাছটির দেখে ফেলে। তারপর সে বাড়িতে গিয়ে চিন্তা করে, গাছটা যদি আমার হতো। তারপর মনে মনে ভাবে, গিয়ে চুরি করে টাকা সব পেরে নিয়ে আসব। তারপর সকালে গিয়ে টাকা পাড়তে লাগল। এমনি ছাগল এসে ওকে এমন গুঁতো দিল, তারা গুঁতো দিতে দিতে গাছটি ভেঙে গেল। দুঃখী দাদিমা গাছটিকে দেখে অনেক কান্না করতে লাগল। তারপরেও কেউ লাইক সাবস্ক্রাইব করল না। আরও মন খারাপ হয়েছে। বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো, লাইক করে দিও আর চ্যানেলটিতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। আল্লাহ হাফেজ। একদিন দাদিমা একটা টাকার গাছ রোপণ করেছিল। তারপর গাছকে বড় হয়, ছাগলটি তার সঙ্গে সঙ্গে থাকত, গাছটি দেখাশোনা করত। একদিন টাকা নিয়ে গহনা কিনতে গিয়েছিল। তারপর গহনাওয়ালা অবাক হয়ে যায় এত টাকা দেখে। এরপর পেছনে এসে গাছটির দেখে ফেলে। তারপর সে বাড়িতে গিয়ে চিন্তা করে, গাছটা যদি আমার হতো। তারপর মনে মনে ভাবে, গিয়ে চুরি করে টাকা সব পেরে নিয়ে আসব। তারপর সকালে গিয়ে টাকা পাড়তে লাগল। এমনি ছাগল এসে ওকে এমন গুঁতো দিল, তারা গুঁতো দিতে দিতে গাছটি ভেঙে গেল। দুঃখী দাদিমা গাছটিকে দেখে অনেক কান্না করতে লাগল। তারপরেও কেউ লাইক সাবস্ক্রাইব করল না। আরও মন খারাপ হয়েছে। বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো, লাইক করে দিও আর চ্যানেলটিতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।